আসসালামু আলাইকুম। আতশবাজি শেষ, অলমোস্ট শেষ কিনা জানি না, কতক্ষণ আতশবাজি এখনও তাদের দরকার ফোটানো আল্লাহ জানে। যাই হোক, আমার পাখির রুমে আমি প্রায় এক ঘন্টার উপর অবস্থান করতেছি। আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে। এবং আরেকটা কাজ করেছিলাম যে ওদের বিকালের আগে হচ্ছে যে পানি বের করে রাখি, বাট দুপুরের পরে হচ্ছে পানি বের করে রাখি, কিন্তু হচ্ছে যেহেতু ভয়ে ওরা স্ট্রোক করতে পারে সেই জন্য ওদের আমি খাবার পানি দিয়ে দিয়েছি, যাতে হচ্ছে রাতে ওরা শব্দ পেলে বা হচ্ছে যদি কোনো ভয় পায় সাথে সাথে তো যদি পানি খাওয়ার ইচ্ছে থাকে তাহলে পানি খেতে পারে, বা যদি কোনো প্রবলেম ফেস করে তাহলে ওরা পানি খেতে পারবে আশা করি ইনশাআল্লাহ। যার জন্য পানি দিয়ে দিচ্ছি যাতে ওরা স্ট্রোক না করে, কারণ পাখি উচ্চ শব্দে কিন্তু খুব ভয় পায়, আর ভয় পেলে তো জানেন সবার গলা শুকিয়ে যায়, যার জন্য আর কি পানিটা দিয়ে দেওয়া। অবশ্যই কিন্তু কুসুম গরম পানি দিয়েছি, পানিটা দিয়েছি আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আগে, মানে বারোটা বাজে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আগে, যখন বেশি পরিমাণে মানুষ আতশবাজি বাজানো শুরু করে তার আগে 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 দিয়ে দিয়েছি। এবং আমি আর এক থেকে দেড় ঘন্টা পর হয়তো বা এই পানিগুলো আমি সরিয়ে ফেলবো, কারণ সকালে যদি ওরা এই পানিগুলো খায় খুব ঠান্ডা লাগতে পারে ওদের, যার জন্য আর কি পানিগুলো দিব না। সবাই পাখির জন্য দোয়া করবেন এবং যদি কোনো প্রয়োজন থাকে তাহলে অবশ্যই ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।